Italy Bangladeshi মানুষের একটি স্বপ্নের দেশ ইতালি, আর এই দেশে যেতে পারলে যেন স্বপ্ন পূরণ। আর আজকেই আপনাদেরকে জানাবো ইতালির পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইতালি থেকে এবং বাংলাদেশ থেকে, এছাড়া আরও কয়েকটি দেশ থেকে আপনারা জানতে চেয়েছেন ইতালির পাঁচশো ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। তাছাড়া আপনাদেরকে জানাবো ইতালির এক ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মোট কথা ইতালির টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানিয়ে দেব আপনাদেরকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ইতালির টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ইতালির পাঁচশো ইউরো সম্পর্কে জানার আগে আমাদেরকে জানতে হবে ইতালির এক ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বর্তমান রেট অনুযায়ী ইতালির এক ইউরো সমান বাংলাদেশি টাকায়
একশত ছাব্বিশ টাকা একানব্বই পয়সা। টাকার মান পরিবর্তনশীল, বর্তমানে বেড়ে চলেছে ইতালির টাকার রেট। এবার জেনে নেওয়া যাক ইতালির দশ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইতালির দশ ইউরো সমান বাংলাদেশি টাকায় এক হাজার দুইশত উনসত্তর টাকা আট পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ইতালির পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইতালির পঞ্চাশ ইউরো সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার তিনশত পঁয়তাল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, আর বর্তমানে বেড়ে চলেছে ইতালির টাকার মান। এবার জেনে নেওয়া যাক ইতালির একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইতালির একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার ছয়শত নব্বই টাকা চৌরাশি পয়সা। এবার জেনে নেওয়া যাক ইতালির দুইশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইতালির দুইশত ইউরো সমান বাংলাদেশি টাকায় পঁচিশ হাজার পাঁচশত একাশি টাকা পঞ্চান্ন পয়সা। বেড়ে চলেছে ইতালি দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক ইতালির পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইতালির পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় তেষট্টি হাজার চারশত চুয়ান্ন টাকা বিশ পয়সা।
দিনকে দিন বেড়ে যাচ্ছে ইতালি সহ বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। আর আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম ইতালির টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি ইতালি সহ বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।